अस्सलाम वालेकुम व्यूअर्स, आप सबको स्वागत है मेरा YouTube channel learn Arabic B D पे। और आप सबको पता है मैंने अब तक जितना भी वीडियो अपलोड किया वो सारे अरबी भाषा का ऊपर ही वीडियो अपलोड किया। और हम सभी को पता है अगर हम मिडिल ईस्ट में रहते हैं तो हमें अरबी ज़बान का साथ साथ हिंदी ज़बान भी मालूम होना चाहिए, क्योंकि जब हम लोग इंडियन, पाकिस्तानी, बंगाली, नेपाली और श्रीलंकन लोगों के साथ बात करता हूँ तब हमें हिंदी ज़बान इस्तेमाल करना पड़ता है। इसलिए मैं चाहता हूँ कि आप अरबी का साथ साथ हिंदी भी सीखें और इसीलिए आपसे मैं अरबी भाषा का साथ साथ हिंदी भाषा का ऊपर भी वीडियो अपलोड करूँगा और आप मेरे साथ बनी रहिए और सीखते रहिए हिंदी भाषा। तो चलिए दोस्तों, आज का वीडियो शुरू करते हैं। আর আমরা যারা বাংলা ভাষাভাষী লোক আছি আমাদের জন্য কিন্তু হিন্দি ভাষা শেখাটা একেবারে সহজ। এজন্যই, কারণ হিন্দি ভাষার বাক্যের গঠন প্রণালী এবং বাংলা ভাষার বাক্যের গঠন প্রণালী কিন্তু একদম সেম। সেজন্য হিন্দি ভাষা শেখার জন্য আমাদের কিন্তু আলাদা কোনো গ্রামার শেখার দরকার নেই। শুধু যদি আপনি ওয়ার্ড বাই ওয়ার্ড মুখস্থ করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে হিন্দি ভাষা বলতে পারবেন। হিন্দি ভাষার অনেক শব্দই কিন্তু বাংলা ভাষার শব্দের সাথে একদম হুবহু মিলে। কিছু শব্দ ফিফটি পার্সেন্ট, কিছু শব্দ এইটি পার্সেন্ট উচ্চারণ কিন্তু প্রায় মিলে। তাদের সাথে আমাদের একটু ব্যাকরণগত পার্থক্য আছে, সেটা হচ্ছে একই শব্দ পুরুষ এবং মহিলার জন্য কিন্তু একটু আলাদা আলাদা করে উচ্চারণ করতে হয়, যেটা আমাদের বাংলা ভাষায় নেই। আমরা কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ের জন্য একই শব্দ ব্যবহার করি। যেমন কোনো জিনিস আমার বোঝাতে হলে আমরা বলি এই জিনিস আমার। এখানে একজন নারী আর একজন পুরুষ কিন্তু একই বাক্য উচ্চারণ করবে। কিন্তু হিন্দিতে যদি একজন পুরুষ বলে তাহলে তাহলে বলবে ইয়ে সামান মেরা হে, আর যদি একজন নারী বলে তাহলে বলবে ইয়ে সামান মেরি হে। এটাও একেবারে কঠিন কিছু না। আপনি যদি তাদের ভাষাটা একেবারে মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করেন আর শিখতে চেষ্টা করেন তাহলে একেবারে নির্ভুলভাবে কিন্তু আপনি হিন্দি ভাষা বলতে পারবেন। আর যারা সত্যিকারী অর্থে হিন্দি ভাষা শেখার জন্য আগ্রহী তাদের সবাইকে অনুরোধ করব আমার ভিডিওগুলো নিয়মিত ফলো করেন। আপনি কখন হিন্দি ভাষা শিখে গেছেন আপনি নিজেও বুঝতে পারবেন না। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলে যাব আমাদের আজকের ভিডিওর মূল অংশে, যেখানে আমরা শিখব হিন্দি সর্বনাম, যেমন আমি, আমার, আমরা, আমাদের, এই সকল শব্দগুলোকে হিন্দিতে কি বলে। আমাদের প্রথম শব্দটা হচ্ছে আমি, যার হিন্দি শব্দ হচ্ছে ম্যাঁ। আমি এর হিন্দি শব্দ হচ্ছে ম্যাঁ। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন আমি করিম, ম্যাঁ হু করিম, আমি হই করিম অথবা আমি করিম। আমার বলতে হলে আপনাকে বলতে হবে মেরা। আমার বলতে হলে আপনাকে বলতে হবে মেরা। একই শব্দটা যখন একজন নারী বলবে আমার, তখন সে বলবে মেরি। আমার, মেরি।
ফর এক্সাম্পল আপনি বলতে পারেন মেরা পিতাজি এক ডক্টর হে। এর বাংলা অর্থ হচ্ছে আমার পিতা একজন ডক্টর। একই বাক্য যদি কোনো মেয়ে অথবা কোনো নারী বলতো তাহলে বলতো মেরি পিতাজি এক ডক্টর হে, আমার পিতা একজন ডক্টর। এরপরের শব্দ হচ্ছে আমরা, যার হিন্দি শব্দ হচ্ছে হাম অথবা হামলোগ। দুটো শব্দ আপনি ব্যবহার করতে পারেন, হাম অথবা হামলোগ। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন হাম মুম্বাই মে রাহতা হু অথবা হাম লোগ মুম্বাই মে রাহতা হু, আমরা মুম্বাইতে থাকি। এরপরের শব্দটা হচ্ছে আমাদের, যার হিন্দিতে বলে হামারা অথবা হামলোগকা, যখন একজন পুরুষ বলবে। কিন্তু যখন একজন নারী নারীর উদ্দেশ্য করে বলবে তখন বলবে হামারি অথবা হামলোগো কি। আর যখন সেখানে নারী এবং পুরুষ উভয় উপস্থিত তখন তারা বলবে হামারে অথবা হামলোগোকে। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন ওয়াহা হামারে আপনে ঘর হে, ওখানে আমাদের নিজস্ব ঘর আছে। বাক্যটা যদি ভেঙে ভেঙে বলি তাহলে ওয়াহা ওখানে, হামারে আমাদের, আপনা নিজস্ব, ঘর হে ঘর আছে। এরপরের শব্দগুলো হচ্ছে তুই, তুমি এবং আপনি। তুই হিন্দিতে বলে তু, তুমি হিন্দিতে বলে তুম, আর আপনি হিন্দিতে বলে আপ। এরপরের শব্দটা হচ্ছে তর, হিন্দিতে বলে তেরা পুরুষের ক্ষেত্রে এবং তেরি নারীর ক্ষেত্রে। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন ইয়ে কলম তেরা হে পুরুষের জন্য, ইয়ে কলম তেরি হে মেয়েদের জন্য বা নারীর জন্য। এর বাংলা হচ্ছে এই কলম তোর। তোদের, এর হিন্দি শব্দ হচ্ছে তুসবকা যদি পুরুষের জন্য বলেন, আর যদি কোনো নারীকে বলেন, নারীদের বলেন তাহলে বলবেন তু সব কি, আর যদি উভয়কে বলেন তাহলে বলবেন তু সবকে। এরপরের শব্দ হচ্ছে তোমার, যার হিন্দি অর্থ হচ্ছে তুমহারা অথবা তুমহারি। পুরুষের জন্য তুমহারা এবং নারীদের জন্য তুমহারি। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন ये सब तुम्हारा साथ मिलना चाहता है, ये सब तुम्हारा साथ मिलना चाहता है। যখন শব্দটা একজন পুরুষকে বলবেন, যখন বাক্যটা একজন পুরুষকে বলবেন, বাক্যটা আমরা একটু ভেঙে ভেঙে বলি। ইয়ে সব এরা সবাই, তুমহারা তোমার, সাথ সাথে, মেলে না দেখা, চাহতা হয় করতে চায়। ইয়ে সব তুমহারা সাথ মিলনা চাহতা হয়, এরা সবাই তোমার সাথে দেখা করতে চায়। এরপরের শব্দটা হচ্ছে তোমরা, হিন্দিতে বলে তুম লোগ, তোমরা হিন্দিতে বলে তুম লোগ। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন তুম লোগ কিতনা বাজে নিকাল চুকা থা, তুম লোগ কিতনা বাজে নিকাল চুকা থা, তোমরা কয়টা বাজে বের হয়ে গিয়েছিলে। যদি বাক্যটা ভেঙে ভেঙে বলি তাহলে তুম লোগ তোমরা, কিতনা বাজে কয়টা বাজে, নিকাল চুকা থা বের হয়ে গিয়েছিলে।
এরপরের শব্দ হচ্ছে তোমাদের। হিন্দিতে হবে তুম লোগো কা পুরুষের ক্ষেত্রে, তুম লোগো কি নারীদের ক্ষেত্রে, এবং তুম লোগো কে যখন উভয়ের ক্ষেত্রে শব্দটা ব্যবহার করা হবে। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন ইয়ে সারা খানা তুম লোগো কে লিয়ে, ইয়ে সব খাবার তোমাদের জন্য। ইয়ে সারা খানা তুম লোগো কে লিয়ে, এ সব খাবার তোমাদের জন্য। বাক্যটা যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হবে ইয়ে সারা এই সব, খানা খাবার, তুম লোগো কে লিয়ে তোমাদের জন্য। এরপরে আমরা শিখব আপনার। হিন্দিতে বলে আপকা পুরুষের জন্য, আপকি নারীদের জন্য। এরপরের শব্দটা হচ্ছে আপনারা। হিন্দিতে বলে আপলোক। আপনাদের আপলোগো কা পুরুষের জন্য, আপলোগো কি নারীদের জন্য, এবং আপলোগো কে উভয়ের জন্য যখন শব্দটা ব্যবহার করা হবে। আমাকে, যার হিন্দি শব্দ হচ্ছে মুঝে। আমাকে যার হিন্দি শব্দ হচ্ছে মুঝে। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন মুঝে কিউ নেহি বাতায়া, আমাকে কেন বলেন। বাক্যটা যদি আমরা একটু ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করি তাহলে মুঝে অর্থ আমাকে, কিউ কেন, নেহি বাতায়া বলনি, মুঝে কিউ নেহি বাতায়া আমাকে কেন বলনি। এরপর শব্দটা তোকে, যার হিন্দি শব্দ হচ্ছে তুঝে। তোকে তুঝে। তোমাকে তুমকো, তোমাকে তুমকো। আপনাকে আপকো, আপনাকে এর হিন্দি শব্দ হচ্ছে আপকো। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন আপকো ইহা কোন বুলায়া, আপনাকে এখানে কে ডেকেছে। আর যদি বলেন তুমকো ইহা কোন বুলায়া তাহলে হবে তোমাকে এখানে কে ডেকেছে। আর তুঝে ইহা কোন বুলায়া, তোকে এখানে কে ডেকেছে। বাক্যটা যদি একটু ভেঙে বলি, তুঝে তোকে, ইহা এখানে, কোন বুলায়া কে ডেকেছে। আর যদি হিন্দিতে বলতে চান আমাদেরকে তাহলে বলতে হবে হাম লোগোকো। আমাদেরকে হিন্দিতে বলতে হবে হাম লোগোকো। তোমাদেরকে তুম লোগোকো। তোমাদেরকে বলতে চাইলে হিন্দিতে বলবেন তুম লোগোকো। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন সাব আপ হাম লোগোকো বুলায়া, স্যার আপনি আমাদের ডেকেছেন। সাব না বলে আপনি সরাসরি স্যারও বলতে পারেন, স্যার আপ হাম লোগোকো বুলায়া। বাক্যটা যদি ভেঙে ভেঙে বলি তাহলে সাব অর্থ স্যার, আপ আপনি, হাম লোগোকো আমাদেরকে, বুলায়া ডেকেছেন। এবং দ্বিতীয় উদাহরণটা হ্যাঁ ম্যাঁ তুম লোগোকো বুলায়া, হ্যাঁ আমি তোমাদের ডেকেছি। বাক্যটা যদি ভেঙে ভেঙে বলি তাহলে হ্যাঁ হিন্দিতে হ্যাঁ, ম্যাঁ আমি, তুম লোগোকো তোমাদেরকে, বুলায়া ডেকেছি। এরপরের শব্দ হচ্ছে নিজ বা নিজে, খুদ। যেমন আমি নিজে, ম্যাঁ খুদ, আমি নিজে, ম্যাঁ খুদ। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন ম্যাঁ খুদ উসকো লেকে আয়া অথবা ম্যাঁ খুদ উসে লেকার আয়া, আমি নিজে ওকে নিয়ে এসেছি।
খুদ শব্দটা আরও কিছু অর্থে ব্যবহার হয়, যেমন নিজে নিজে, আপনা আপনি, স্বইচ্ছায় বা নিজের মতে, এভাবেও বোঝায়। যেমন আপনি যদি কারো ক্ষেত্রে বলেন ভো খুদ ইহা আয়া, সে নিজেই এখানে এসেছে, নিজেই অর্থাৎ স্বইচ্ছায়, নিজের মতে, আপনা আপনি এখানে এসেছে। অনেকগুলো অর্থে কিন্তু এই খুদ শব্দটা বোঝায় এখানে। পরবর্তী শব্দে যাওয়ার আগে যারা সত্যিকারের অর্থে হিন্দি ভাষা সঠিকভাবে শেখার জন্য আগ্রহী তাদের সবাইকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এরকম হিন্দি শেখার ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল বাটনটাও অন করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি পেতে পারেন। এখন আমরা শিখব আরও কিছু প্রয়োজনীয় সর্বনাম, যেমন এ এবং সে। এ এটা হিন্দিতে এ বলে এবং সে ভো। যখন কেউ আমাদের কাছে থাকে তখন আমরা বলি এ, যখন দূরের কাউকে উদ্দেশ্য করে তখন যখন আমরা বলি তখন সে অথবা ও। সো সেটা হিন্দিতে বলে ভো। তার, তার হিন্দি শব্দ উস্কা অথবা উস্কি। এর ইসকা অথবা ইসকি, পুরুষ এবং নারীর ক্ষেত্রে শব্দটা আলাদা। ইসকা পুরুষের ক্ষেত্রে এবং ইসকি মহিলার ক্ষেত্রে। উনার উনকা পুরুষের ক্ষেত্রে এবং উনকি নারীর ক্ষেত্রে। ইনার, যখন আমাদের কাছে কেউ থাকে তখন আমরা বলি ইনার, তাহলে শব্দটা হবে ইনকা অথবা ইনকি নারীদের ক্ষেত্রে। কার, কিসকা, কিসকি এবং কিসকে। যখন পুরুষের ক্ষেত্রে শব্দটা হয় কার, তখন কিসকা, যখন নারীর ক্ষেত্রে কিসকি, এবং যখন উভয়ের ক্ষেত্রে আমরা বলি আমরা জানি না পুরুষ অথবা নারী, তখন আমরা বলি কিসকে। ধরুন রাস্তায় কিছু পড়ে আছে, যখন আমরা শিওর হব যে এটা কোনো পুরুষ মানুষের, তখন আমরা বলবো ইয়ে সামান কিসকা হ্যায়, এই জিনিসগুলো কার। আর যখন আমরা শিওর হব যে না এটা কোনো মহিলার, তখন আমরা বলবো ইয়ে সামান কিসকি হ্যায়। আর যখন এটা পুরুষ না মহিলা আমরা জানি না, তখন আমরা বলবো ইয়ে সামান কিসকে হে। সর্বনামের এই শব্দগুলো পুরুষ এবং নারীর জন্য আলাদা আলাদা হওয়ার কারণে কিন্তু অনেক মানুষ মিথ্যা বলে ধরা পড়ে যায়। যেমন যেমন আমরা বাংলায় যদি বলি আমি জানি না সে কে ছিল, এটা আমি কোনো পুরুষকেও ইন্ডিকেট করে বলছি না, কোনো নারীকেও ইন্ডিকেট করে বলছি না, কে ছিল আমি জানি না। আমাদের শব্দের ভিতরে এরকম কোনো মারপ্যাচ, এরকম কোনো সমস্যা নেই। কিন্তু হিন্দি শব্দের ভিতরে আপনি যদি বলেন মুঝে মালুম নেই ভো কোন থা, যেহেতু আপনি বলছেন মুঝে মালুম নেহি ভো কোন থা, তাহলে আপনি একজন পুরুষকে ইন্ডিকেট করে বলছেন থা। যেহেতু আপনি জানেনই না কে ছিল, তাহলে কিভাবে বুঝলেন সে একজন পুরুষ ছিল? সো এক্ষেত্রে বলতে হয় মুঝে মালুম নেহি ভো কোন থে, আমি জানি না সে কে ছিল। এখানে পুরুষ অথবা নারী কাউকে ইন্ডিকেট করা হলো না, বা উভয়কে ইন্ডিকেট করা হলো, অর্থাৎ আমি জানিই না সে কে, সে পুরুষ বা নারী আমি তাও জানি না।
আর যদি আপনি বলেন মুঝে মালুম নেই ও কোন থি, তখন বোঝা যাবে যে সে একজন মহিলা মানুষ ছিল, একজন নারী ছিল, একজন মেয়ে ছিল। এখানে কিন্তু মেয়ে, নারী, মহিলা কিছুই উচ্চারণ করা হয়নি, তারপরেও বাক্যের ভেতরে কিন্তু বোঝা যায় যে একজন মেয়ের কথা বলা হয়েছে। মুঝে মালুম নেই ও কোন থি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। এবং আজকের ভিডিও শেষ করার আগে আমি দুটো বাক্য বলবো এখানে, এবং আপনাদের বলতে হবে এই বাক্য দুটোর ভেতর থেকে কোন বাক্যটা কোনো মেয়ের উদ্দেশ্যে বা কোনো মেয়ে বলছে এবং কোন বাক্যটা কোনো ছেলের উদ্দেশ্যে বা কোনো ছেলে বলছে। তো আমার প্রথম বাক্যটা হচ্ছে মেরি মা মেরি জান হে, আমার মা আমার জান। এই কথাটা কোনো ছেলে বলছে না কোনো মেয়ে বলছে? দ্বিতীয় প্রশ্নটা, কাল वो यहाँ पर থা, কাল সে এখানে ছিল। যে ছিল সে কি কোনো মেয়ে না কোনো ছেলে? কমেন্ট অবশ্যই জানাবেন প্রথমটা এবং দ্বিতীয়টা। যদি প্রথমটা ছেলে হয় তাহলে লিখবেন ছেলে, আর যদি মেয়ে হয় তাহলে মেয়ে, এবং দ্বিতীয় নাম্বার দিয়ে লিখবেন ছেলে অথবা মেয়ে। এবং আমি কনফিডেন্সের সাথে বলতে পারি, আপনি যদি আমার তিন থেকে চারটা ভিডিও ফলো করেন বা মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনি হিন্দি ভাষাটা সুন্দরভাবে বুঝতে এবং বলতে পারবেন সঠিকভাবে, এলোমেলো উল্টাপাল্টাভাবে না, সুন্দরভাবে বুঝতে এবং বলতে পারবেন। আজকের ভিডিওটা যারা দেখলেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। বেশি বেশি করে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর আজকের ভিডিও এখানে শেষ করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।